বাইরে গেলে টুকটুকে বুড়াটা একদম হাতছাড়া হয়ে যায়, এমন অবস্থা। ঘুরতে থাকে, দৌড়াতে থাকে, মাকে সে চিনেই না। আসসালামু আলাইকুম, Tumpa's krittikalap-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং আমার পরিবারের সবাই অনেক ভালো আছে। আজকে আমরা ঘুরতে বের হয়েছি, উত্তরায় যাব। আমাদের বেশিরভাগ সময় উত্তরাতেই যাওয়া হয়। যখনই আমরা ফ্রি সময় পাই তখনই উত্তরায় চলে যাই। আর যখন এয়ারপোর্টটা সামনে আছে, অটোমেটিকলি আমার হাতে ফোন উঠে যায় ভিডিও করার জন্য। আমাদের কিছু কাজ ছিল টুকটাক, তো এগুলা সেরে আমরা কোথাও ঘুরতে যাব, একটু বাজার করব, সেই উদ্দেশ্যেই একটু তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম। তো এইখানে নিজেকে একটু দেখতেছিলাম ভিডিওতে কেমন লাগতেছে। ড্রেসটা তাওয়াক্কালের গ্ল্যাম গার্ল থেকে নিয়েছিলাম। আর এইদিকে বুড়োটা তো সেই মজা পাচ্ছে, সে তো হাতছাড়া হয়ে গেছে, সে কি রেখে কি করবে। কিছুদিন আগেও সে এখানে আসলে নামতে চাইতো না, এখন বাচ্চাদের পিছে পিছে সে দৌড়াচ্ছে। তাকে আমি ধরেও রাখতে পারতেছি না। আমি তাকে যতবার কাছে আনতে চাইছি, হাত ধরতে চাইছি, বলছি গাড়িতে উঠো, না সে উঠবে না, সে বেবিদের সাথে খেলবে, দৌড়াবে। আবারও উল্টা দিক থেকে সে দৌড় দিল, দৌড় মানে সেই দৌড়, তার পিছে পিছে যে আমি ধরে নিয়ে আসতে হয়েছে, আর সে বারবার বেবিদেরকে ডাকতেছিল। আমরা সরাসরি যেই ক্ষেত থেকে সবজি নিয়ে থাকি এবং পছন্দ করে নেই, তো ওরা যেয়ে দেখি মোটামুটি সব সবজি তুলে ফেলেছে। তাই নতুন করে যা ছিল ওগুলো আমাদের প্রয়োজন ছিল না বা আমরা খাবো না, তাই চলে গিয়েছিলাম হচ্ছে উত্তরা যে বাজারটা বসে একটা দেশীয় মানে সব কিছু পাওয়া যায় সেইখানে। তো সেখানে যাওয়ার পরও খুব বেশি কিছু চোখে পড়েনি, কিন্তু এখানে আশ্চর্য রকমের একটা ফল, যেটাকে আমি নাম দিয়েছি যে কাঁঠালের চাচাতো ভাই কিংবা ডেউয়ার বড় ভাই। আমি বলতেছিলাম আমি ছোটবেলায় এই ফলটা খেয়েছি, এটা টক মিষ্টি। তারপর সে সাথে সাথে এটা ভেঙে ফেলছে, ওইখানে দাঁড়িয়েই সে খাবে, যেহেতু টক লাভার সে। আমি হালকা টক মিষ্টিটাই পছন্দ করি, তাই আমিও খেয়ে বলতেছিলাম হ্যাঁ এক্স্যাক্টলি এই স্বাদটাই, আমি ছোটবেলায় এই ফলটা খেয়েছি। তারপর সে বলল যে হ্যাঁ আসলেই মজা, কিন্তু একদম কোষগুলা পুরো কাঁঠালের মতো ছিল, ছোট ছোট, কিন্তু অল্প ছিল। ওইদিকে আমরা তো মিষ্টি কুমড়া লাভার, আর যারা বিড়াল পালে তারা তো অবশ্যই সবসময় মিষ্টি কুমড়া সবজি দিয়ে ওদের একটা খাবার তৈরি করে। কচু শাকটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর আমরা টুকিটাকি এইটা ওইটা সব কিছু কিনে গাড়িতে ভরে এখন আমরা যাব হচ্ছে বাসার দিকে। এদিকে আরও কিছু ফুড কোর্ট হয়েছে, যেহেতু নতুন হয়েছে তাই আমরা ওইখানে যাইনি। তো আমরা চলে গিয়েছিলাম মিরপুরের দিকে নতুন আরেকটা রেস্টুরেন্টে। তো এইখানে আমি উঠতেছিলাম আর টুকটুকে বুড়াটা সেই দুষ্টামি শুরু করতেছে, সে নামবে উঠবে। 888-এ যাওয়ার পরে আমরা কি কি করেছিলাম, কোথায় গিয়েছিলাম, কি খেয়েছিলাম সেটা থাকবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।